প্রধান উপদেষ্টার সঙ্গে ক্যাথলিক চার্চের শীর্ষ নেতাদের সাক্ষাৎ। লোডশেডিং হলেও তা সহনীয় রাখার চেষ্টা করা হবে, জানালেন বিদ্যুৎ উপদেষ্টা। এবং মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শুরু। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ক্যাথলিক চার্চের শীর্ষ নেতারা। রোমে যাজক কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি ও কার্ডিনাল জ্যাকব কুভাকাত প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। আলোচনায় দুই ধর্মযাজক পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে পোপ ফ্রান্সিসের ভূমিকা তুলে ধরেন। স্মৃতিচারণের এক পর্যায়ে তারা জানান, অর্থনীতিতে ডক্টর ইউনূসের অবদান নিয়ে প্রায়ই প্রশংসাসূচক মন্তব্য করতেন প্রয়াত পোপ। সর্বস্তরে তাকে নিজের বন্ধু হিসেবে পরিচয় দিতেন ফ্রান্সিস। প্রধান উপদেষ্টা বলেন, ভ্যাটিকান ব্যাংকের সংস্কার নিয়ে পোপকে চিঠি লিখেছিলেন তিনি। এই বিষয়ে বেশ কিছু কমিটিতে তাকে সভাপতিত্বের সুযোগও দিয়েছিলেন পোপ ফ্রান্সিস। লোডশেডিং হচ্ছে এবং হবে, তবে তা সহনীয় রাখার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এক্ষেত্রে শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং করা হবে বলেও জানান তিনি। আজ সচিবালয়ে গ্রিড বিপর্যয় নিয়ে ব্রিফিংয়ে তিনি কথা জানান। বলেন, বর্তমানে 16,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। গরমের কারণে সামনে 18,000 মেগাওয়াট পর্যন্ত চাহিদা বাড়বে। উপদেষ্টা আরও জানান, দক্ষিণাঞ্চলে বরিশাল ও খুলনায় 26 এপ্রিল গ্রিড বিপর্যয়ের কারণ তদন্তে 8 সদস্যের কমিটি গঠন করেছে বিদ্যুৎ মন্ত্রণালয়। গ্রিড বিপর্যয়ের কারণ, এর জন্য কারা দায়ী তা খতিয়ে দেখবে তদন্ত কমিটি। তিনি আরও জানান, মেট্রো রেল 1 ঘন্টার জন্য বন্ধ থাকার কারণ খতিয়ে দেখতে বুয়েটের অধ্যাপক শামসুল হককে প্রধান করে কমিটি গঠন করেছে মন্ত্রণালয়।
প্রথম কথা, প্রথম যেটা নির্দেশ দেওয়া হচ্ছে যে ওই যে শহর গ্রামের মধ্যে হবে না, যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে। আমরা এটা পরিষ্কার নির্দেশ দিচ্ছি যে এটা সমানভাবে করতে হবে, এটা হলো এক নম্বর। আর একটা যেটা দ্বিতীয় যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে আমরা 16,500 পর্যন্ত আমরা এখন পর্যন্ত উৎপাদন জেনারেশন করছি। তো এখন এরপরে যদি ডিমান্ড তো আরও বাড়বে, আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার, এর উপরে এটা 18,000 পর্যন্ত যেতে পারে। তো এখন পর্যন্ত আমরা যেটা চেষ্টা করতেছি, তেল ভিত্তিক যেসব যারা বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরও যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরও চালাবো।
বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে গৃহকর্মীদের অধিকার সুরক্ষিত হচ্ছে না বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ ঢাকায় সিরডাপ মিলনায়তনে গণসাক্ষরতা অভিযান আয়োজিত গৃহকর্মীদের সুরক্ষা ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে নীতি সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, শিক্ষার অভাবে গৃহকর্মীরা তাদের কর্মক্ষেত্রে নির্যাতন ও হয়রানির শিকার হচ্ছেন। গৃহশ্রমিক কল্যাণ নীতি 2015 যথাযথ বাস্তবায়নের উদ্যোগ না নেয়ায় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন গৃহশ্রমিকরা। এছাড়া শ্রম আইনে গৃহকর্মীদের অন্তর্ভুক্ত না করায় তাদের অধিকার সুরক্ষিত হচ্ছে না। এমন অবস্থা পরিবর্তনে প্রান্তিক পর্যায় থেকে নীতি নির্ধারণী সংলাপ জরুরি বলেও মন্তব্য করেন সমাজ কল্যাণ উপদেষ্টা। অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক সহ অনেকেই উপস্থিত ছিলেন।
যারা শিশু এমপ্লয় করবে তাকে পড়াতে হবে, তাকে পড়াতে হবে এবং তাকে সম্মানের সাথে রাখতে পারতে হবে। যদি তোমার অর্থে না কোলায় তুমি ডোমেস্টিক ওয়ার্কার রাখবে না, শিশুকে রাখবে না। আর তুমি যদি রাখো তাহলে তোমাকে ন্যূনতম এই সম্মানটা তাকে দিতে হবে, উইথ ডিগনিটি তাকে মানে বড় হতে দিতে হবে। তাহলে আমি নেক্সট কথা যেটা বললাম, এটা আমাদের পলিসির মধ্যে আসা উচিত। শিশুকে এমপ্লয় করলে, যেমন একটা ইন্ডাস্ট্রিতে যদি শিশু এমপ্লয়েড হয়, that industry must take the responsibility for the education of the child. সেই ইন্ডাস্ট্রির টাকা আছে, সে পাশে একটা স্কুল রাখবে, সেই স্কুল করবে, সেখানে একটা টিচার থাকবে, সেখানে বাচ্চাগুলো শিখবে, অথবা লোকাল স্কুলে তাকে পড়তে যেতে দিতে হবে, হয়তো নৈশ স্কুল, হয়তো সান্ধ্য স্কুল, কিন্তু যেতে দিতে হবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতাপূর্ণ দেখতে চায় অস্ট্রেলিয়ার নির্বাচন পর্যবেক্ষক সংস্থা International Institute for Democracy and Electoral Assistance. আজ প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর সংস্থাটির দক্ষিণ এশিয়ার বিষয়ক পরিচালক লিনা রিকিলা তামাং এই মন্তব্য করেন। বলেন, নির্বাচন কমিশনের অনেক দায়বদ্ধতা রয়েছে, কারণ বাংলাদেশের জনগণের চাহিদা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ ঘটানো। এ সময় সংস্কার কার্যক্রম কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে তা নিয়ে সিইসির সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
আগামীতে সকল ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও প্রধান উপদেষ্টা রোডম্যাপ অনুযায়ী নির্বাচন চেয়েছে জামায়াতে ইসলামী। সিসি ক্যামেরার জন্য ইউরোপীয় ইউনিয়নের সহায়তাও চেয়েছে দলটি। দুপুরে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয় ইউরোপীয় ইউনিয়নের হাই কমিশনার মাইকেল মিলারের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এসব দাবি জানানো হয়। এতে জামায়াতের পক্ষে নেতৃত্ব দেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে তিনি বলেন, গণতন্ত্র, সংখ্যালঘু ও নারী বিষয়ে জামায়াতের অবস্থান ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছেন তারা।
বাংলাদেশের আগামী নির্বাচন এবং নির্বাচনে অবজারভার পাঠানোর ব্যাপারে আমরা কথা বলেছি। ইকুয়াল প্লেয়িং ফিল্ড তৈরি হওয়ার জন্যে বিশেষ করে প্রত্যেকটি বুথে ইলেকশনের সিসি ক্যামেরা যাতে সংযোজিত থাকে আমরা এটা প্রস্তাব করেছি। তারা এই প্রস্তাবকে এনকারেজ করেছে এবং এই জন্য যে হিউজ বাজেট দরকার আমরা তাদেরকে বলেছি তারা যেন এক্ষেত্রে সেভাবে আমাদেরকে সহযোগিতা করে। রিফর্মস কমিশনের ব্যাপারে তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল। আমরা বলেছি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আমরা চাই এবং প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ নির্বাচিত হতে পারবে না। ইলেকশন কমিশনের রিফর্মস কমিশনের এই প্রস্তাবের সাথে আমরা একত্রতা পোষণ করেছি, গতকালও যেটা আমরা প্রেস ব্রিফিংয়ে বলেছি। সুতরাং এই সকল বিষয়েই আজকে মূলত আলোচনা হয়েছে।
মালয়েশিয়া যেতে না পারা 17,777 জনের টাকা ফেরত দেয়া এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা কী পদক্ষেপ গ্রহণ করা হলো তা 27 আগস্টের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রোববার বিচারপতি ফাহমিদা কাদের ও মুবিনা হকের বেঞ্চ এ আদেশ দেন। এদিন সকালে মালয়েশিয়া কাণ্ডের রিপোর্ট হাইকোর্টে দাখিল করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। রিপোর্টে 17,777 জন কর্মী মালয়েশিয়ায় না যেতে পারায় রিক্রুটিং এজেন্সিকে দায়ী করা হয়। এর আগে মালয়েশিয়ায় 20,000 শ্রমিক যেতে না পারার ঘটনায় রিট করেন আইনজীবী তানভীর আহমেদ। প্রতিবেদনে দাবি করা হয়, যেসব কর্মীর সব টাকা পরিশোধ এবং ভিসা পাওয়ার পরও যেতে পারেনি তার সব দায় রিক্রুটিং এজেন্সিগুলোর। তারা ভুক্তভোগীদের সব টাকা ফেরত দিতে বাধ্য। তবে এরই মধ্যে এজেন্সিগুলো কোনো ক্ষতিপূরণ দিয়েছে কিনা কিংবা দিলে কত শতাংশ সেসবের কোনো তথ্য প্রতিবেদনে না থাকায় আগামী 27 আগস্ট পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট বেঞ্চ। এবারে জেলা সংবাদ। মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হয়েছে।
আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই হামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ ৩ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। তারা হলেন আসিয়ার মা আয়শা খাতুন, আসামি হিটু শেখের প্রতিবেশী জলি খাতুন ও আসিয়াকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া ভ্যান চালক রুবেল। আগামীকাল মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। এদিন মামলার ৩, ৪ ও ৫ নং সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে। এর আগে গত ১৩ এপ্রিল মামলার চার্জশিট আদালতে জমা দেয় পুলিশ। এরপর ২৩ এপ্রিল মামলার চার্জ গঠন করা হয়। গত ৬ মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। ঝিনাইদহের মহেশপুরে বিএসএফ এর গুলিতে ওবায়দুল নামে এক যুবক নিহত হয়েছেন। শনিবার দিবাগত রাতে উপজেলার যাদবপুর ইউনিয়নের গোপালপুর সীমান্তে এই ঘটনা ঘটে। যাদবপুর ইউনিয়নের চেয়ারম্যান সালাউদ্দিন জানান, গোপালপুর সীমান্তের ৪৮ নম্বর সীমানা পিলারের পাশে ভারতীয় মধুপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় ওবায়দুল গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন। পরে মধুপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা ওবায়দুলের মরদেহ নিয়ে যায়। টাঙ্গাইলের মির্জাপুরে জমি নিয়ে বিরোধে বাঁশতৈল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ফজল হক নিহত হয়েছেন। সকালে উপজেলার বংশীনগর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জমি নিয়ে দীর্ঘদিন ধরে ফজল হকের সঙ্গে তার ভাতিজা পারভেজের বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে পারভেজ সহ অন্তত ২৫ জন ফজল হকের দখলে থাকা বিরোধপূর্ণ জমি দখল নিতে যায়। এতে ফজল হক ও তার পরিবারের লোকজন বাধা দেয়। এই সময় তারা ক্ষিপ্ত হয়ে ফজল হক, ছেলে মনির হোসেন ও স্ত্রী মরিয়ম বেগমকে পিটিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে নিলে চিকিৎসক ফজল হককে মৃত ঘোষণা করেন। চুয়াডাঙ্গার জীবননগরের হাসাদহে এক শিশুকে ধর্ষণের দায়ে নাজমুল হোসেন নামে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ৫০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। দুপুরে চুয়াডাঙ্গার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সৈয়দ হাবিবুল ইসলাম আসামির উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, মসজিদের মুয়াজ্জিন নাজমুল হোসেন ২০২৩ সালের ১৫ মে মসজিদের ভেতরেই শিশুকে ধর্ষণ করে। এই ঘটনায় শিশুটির মা বাদী হয়ে জীবননগর থানায় মামলা দায়ের করেন। মামলায় সকল সাক্ষী প্রমাণ শেষে নাজমুলের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় আদালত তাকে এই দণ্ড প্রদান করেন। যাচ্ছে খেলা সংবাদে।
নতুন করে 4 ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন টাইগার ক্রিকেটার তাওহিদ হৃদয়। এ সংক্রান্ত চিঠি মোহামেডানের কাছে পাঠিয়েছে ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগের আয়োজক ক্রিকেট কমিটি অব মেট্রোপলিস। গতকাল গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে আউট হওয়ার পর প্রতিক্রিয়া দেখান মোহামেডানের এই অধিনায়ক। এরপর তাকে শুনানিতে ডাকা হলেও আসেননি। পরে match referee Akhtar Ahmed level 1 অপরাধের জন্য হৃদয়কে 10,000 টাকা জরিমানা করেন এবং একটি ডিমেরিট পয়েন্ট দেন। সব মিলিয়ে মোট 8 ডিমেরিট পয়েন্ট পাওয়ায় নতুন করে 4 ম্যাচ নিষিদ্ধ হলেন এই ক্রিকেটার। এর ফলে আগামী 29 এপ্রিল আবাহনীর বিপক্ষে শিরোপা নির্ধারণী ম্যাচেও খেলতে পারবেন না হৃদয়। এর আগে গত 12 এপ্রিল আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ানো ও সমালোচনার ঘটনায় 2 ম্যাচের জন্য নিষিদ্ধ হন হৃদয়। মেজর লিগ সকারে গুরুত্বপূর্ণ এক ম্যাচে আজ মাঠে নামছে ইন্টার মায়ামি ও এফসি ডালাস। বাংলাদেশ সময় রাত 3টায় মায়ামির ঘরের মাঠে মুখোমুখি হবে দুদল। তবে এই ম্যাচে মেসি ও সুয়ারেজের খেলা এখনও নিশ্চিত নয়। দলের কোচ হাভিয়ের মাসচেরানো জানান, এই ম্যাচের অনুশীলনে শুধু মেসি সুয়ারেজই নন, দলের গোলরক্ষক অস্কার উস্তারিও ছিলেন না। এ সময় পরবর্তী ম্যাচের জন্য দল গঠনে বড় পরিবর্তন আসতে চলেছে উল্লেখ করে দল জয়ের ছন্দে ফিরতে হলে কিছু পরিবর্তন দরকার বলেও জানান মায়ামি কোচ। চলতি MLS মৌসুমে ইন্টার মায়ামির 8টি ম্যাচের মধ্যে 6টিতে অংশ নিয়েছেন লিওনেল মেসি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে ক্যাথলিক চার্চের শীর্ষ নেতাদের সাক্ষাৎ। লোডশেডিং হলেও তা সহনীয় রাখার চেষ্টা করা হবে, জানালেন বিদ্যুৎ উপদেষ্টা। এবং মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শুরু। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।